নমস্কার বন্ধুরা সাহিত্য রস মোটিভেশনের আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই সুস্বাগতম ভারতবর্ষে যতগুলি উৎসব পালন করা হয় তার মধ্যে কৃষ্ণ জন্মাষ্টমী হল অন্যতম এই দিনটিকে ভক্তির সাথে পালন করার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি ভগবান শ্রীকৃষ্ণের লীলা সর্বজন বিদিত কারোর কাছে কৃষ্ণ তো কারোর কাছে গোপাল গোবিন্দ আবার কারোর কাছে মাধব বা কানহা নামে তিনি আধৃত আমাদের মনে শ্রীকৃষ্ণ এমন একটি মনোমুগ্ধকর ছবি যিনি পরম পুরুষোত্তম এবং সৃষ্টির জনক হওয়ার সত্ত্বেও খুব আপন এবং সবচেয়ে পরিচিত বলে মনে হয় আজ এই ভিডিওতে আমি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী নিয়ে বিস্তারিত আলোচনা করব জন্মাষ্টমী যেখানে শ্রীকৃষ্ণের বাল্য রূপের আরাধনা করা হয় সুসন্তান লাভের জন্য এবং পারিবারিক সুখ শান্তির জন্য আমরা প্রায় সবাই এই জন্মাষ্টমীর তিথি পালন করে থাকি এই ভিডিওতে আমরা জানব দু সালে জন্মাষ্টমী কবে এবং কখন পড়েছে এই দিন শ্রীকৃষ্ণের পূজা আমরা বাড়িতে কিভাবে সম্পন্ন করব। শ্রীকৃষ্ণের পূজার উপাচার এবং ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য জন্মাষ্টমীতে আমাদের কোন কাজগুলি অবশ্যই করা উচিত এবং সর্বোপরি কৃষ্ণ জন্মাষ্টমীর মাহাত্ম নিয়ে এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আমি আশা করব এই ভিডিওটি থেকে আপনি অনেক কিছু তথ্য পেয়ে যাবেন প্রথমেই আপনাকে জানাবো এই বছর অর্থাৎ দু সালে জন্মাষ্টমী তিথি কবে এবং কখন পড়েছে জন্মাষ্টমী তিথি পালিত হবে আগামী ষোলোই আগস্ট বা তিরিশে শ্রাবণ শনিবার দিন তিথি শুরু হচ্ছে শুক্রবার পনেরোই আগস্ট রাত্রি একটা আঠারো মিনিট থেকে যা থাকবে শনিবার রাত দশটা ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবারে আসুন জেনে নেওয়া যাক জন্মাষ্টমীর ব্রত কিভাবে পালন করতে হবে সেই বিষয়ে যারা ভজি নন বা যারা আমিষ আহার গ্রহণ করে থাকেন তারা আগের দিন সংযম পালন করবেন এবং অবশ্যই নিরামিষ খাদ্য গ্রহণ করবেন চেষ্টা করবেন জন্মাষ্টমীর সপ্তাহটি আমিষ আহার গ্রহণ না করতে কারণ জন্মাষ্টমীর পর মঙ্গলবার দিন একাদশী তিথিও শুরু হয়ে যাবে ব্রতের আগের দিন রাতে অন্ন বা রুটি গ্রহণ করে ভালোভাবে দন্তমার্জন করে নেবেন জন্মাষ্টমীর দিন নির্জলা ব্রত রাখতে পারলে তা খুবই উত্তম সমর্থ না হলে শরবত বা জলপান করেও আপনি এই ব্রত রাখতে পারেন এই ব্রতের পারণ বা ব্রতভঙ্গ করতে হবে সতেরোই আগস্ট রবিবার সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে অর্থাৎ রবিবার সূর্য উদয়ের পরেই অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে এই ব্রত আপনি সম্পন্ন করে নিতে পারেন জন্মাষ্টমীর নিশ্চিত পূজা অর্থাৎ মধ্যরাত্রি বারো ঘটিকায় পূজা সম্পন্ন হয়ে যাবার পরেও আপনি চাইলে ফলমূল মিষ্টান্ন ইত্যাদি গ্রহণ করতে পারেন আর যারা নির্জলা ব্রত রাখবেন তারা শনিবার সারা দিনরাত উপবাস রাখার পর পরের দিন সূর্যোদয়ের পর পারণ প্রক্রিয়া সম্পন্ন করবেন অনেকে প্রশ্ন করেছেন যে ব্রতের সংকল্প কখন করতে হবে ভবিষ্যত্তর পুরাণে এবং হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে যেদিন ব্রতকারী উপবাস রাখবেন সেই দিন ভোরবেলা সংকল্প গ্রহণ করতে হবে অর্থাৎ শনিবার জন্মাষ্টমীর দিন ভোরবেলা আপনি ব্রতের সংকল্প করে নেবেন ব্রতের দিন ভোরবেলা স্নান পর্ব সেরে নেবেন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ভগবানের চরণে তুলসী পাতা এবং পুষ্প নিবেদন করবেন জন্মাষ্টমীর সংকল্প মন্ত্রটি আপনি এভাবে উচ্চারণ করতে পারেন অধ্যস্থিত্বা নিরাহার সভূতে পারমেশ্বর ভক্ষ স্বামী দেব কি পুত্র অশ্মিন জন্মাষ্টমী ব্রতে অধ্যস্থিত্বা নিরাহার সর্বভোগ বিবর্জিতা ভক্সে আহম পণ্ডরী কাক্সরনাম মে ভবাচ্যুতা যার অর্থ হল হে পরমেশ্বর হে দেবকী নন্দন আমি আজ জন্মাষ্টমীর ব্রতে উপবাস থেকে পরের দিন আহার সম্পন্ন করব। আমি যাতে এই ব্রত সুসম্পন্ন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকবেন এখানে বলে রাখি শুধুমাত্র জন্মাষ্টমীর ব্রত নয় যে কোনো ব্রত সম্পন্ন করার পূর্বে এই সংকল্প অবশ্যই গ্রহণ করতে হয় এর মাধ্যমে আমরা ভগবানকে প্রার্থনা জানাই যাতে তিনি আমাকে ব্রত সম্পন্ন করতে সাহায্য করেন এই যে সারা দিনরাত উপবাস থাকা এটা কি আমরা নিজেদের শরীরের শক্তি দিয়ে করতে পারব না কারণ আমাদের নিজেদের কোনো শক্তি নেই আমাদের সকল শক্তির উৎস ভগবান স্বয়ং তাই কৃতজ্ঞতা স্বরূপ ভগবানের কাছে প্রার্থনা করতে হয় যাতে সেই শক্তি আমরা তার কাছে পাই যদি মন্ত্র উচ্চারণ করতে আপনার অসুবিধা হয় তাহলে হাত জোর করে ভগবানের কাছে বলুন হে ভগবান আমি আজ আপনার জন্মাষ্টমীর ব্রতকলার সংকল্প করছি আমি যাতে এই ব্রত সুসম্পন্ন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকবেন এই বলে তুলসীপত্র এবং পুষ্প ভগবানের চরণে নিবেদন করুন আগেই বলেছি যে এই উপবাস সম্পূর্ণ নির্জলা রাখতে পারলে সেটাই উত্তম তবে যদি কেউ বৃদ্ধ মানুষ থাকেন বা অসুস্থ হন বা বাড়ির ছোট বাচ্চা যদি উপবাস রাখতে চায় তারা ফলমূল জল ইত্যাদি খেয়েও ব্রত রাখতে পারেন এই দিন বেশি বেশি করে জগ করুন হরিনাম সংকীর্তন করুন মঙ্গল আরতিও করতে পারেন এবং ভগবত গীতা পাঠ করুন উপবাসের অর্থ হল ভগবানের নিকটে বাস অর্থাৎ বেশি বেশি করে ভগবানের সেবায় নিয়োজিত হওয়া অনেকের মনে প্রশ্ন থাকে যে জন্মাষ্টমীতে কি বাড়িতে সকালে ভোগ দেওয়া যায় নাকি মধ্যরাত্রিতেই ভোগ দিতে হয় দেখুন উপবাস ব্রত হল মানুষের জন্য ভগবানের জন্য নয় তাই বাড়িতে বা প্রতিটি মন্দিরে ভগবানের অষ্টকালীন সেবা পূজা যথারীতি চলবে আমরা উপবাস করি কেন ভগবানকে সন্তুষ্ট করার জন্য কিন্তু ভগবানের ব্রত পালন করার প্রয়োজন হয় না তিনি কাকে সন্তুষ্ট করবেন তাই আপনি দিনে রাতে যে কোনো সময় নির্দ্বিধায় ভোগ নিবেদন করতে পারেন তবে যদি পঞ্চ রবিশস্যের ভোগ আপনি নিবেদন করতে চান সেই ভোগ আপনি পরের দিন গ্রহণ করতে পারবেন কারণ একাদশীর মতোই জন্মাষ্টমীতেও রবিশস্য বর্জনীয় আটা ময়দা শ্যামাদানা ওটস ডালিয়া এই দিন কোনো কিছুই গ্রহণ করা চলবে না এবারে আসুন সংক্ষেপে জেনে নেওয়া যাক বাড়িতে জন্মাষ্টমীর ব্রত আমরা কিভাবে পালন করবো এবং কোন কোন সামগ্রী আমাদের প্রয়োজন জন্মাষ্টমী ব্রত পালনের উপকরণ হিসাবে ফুল আতপ চাল ফলে নৈবেদ্য তুলসী পাতা দুর্বা ধূপ দ্বীপ এবং নৈবেদ্যর প্রয়োজন হয় এই দিনে উপবাস থেকে এই উপকরণগুলি শ্রীকৃষ্ণের পূজার জন্য সংগ্রহ করে রাখতে হয় একটি শান্ত ও কোলাহলমুক্ত স্থান প্রয়োজন স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে এবারে আপনি যে শ্রীকৃষ্ণের মূর্তি বা পটচিত্রকে পুজো করবেন সেই মূর্তি বা পটচিত্রকে একটি বেদীর ওপর হলুদ বর্ণের আসন পেতে তার ওপরে স্থাপন করতে হবে শ্রীকৃষ্ণের সাথে গণেশের একটি মূর্তি বা পটচিত্র স্থাপন করতে পারেন তার সাথে পাশে রাখুন প্রদীপ ধূপ এবং ধুনো মিষ্টি ফল এবং অন্যান্য খাদ্য সামগ্রী থালায় সাজিয়ে রাখতে হবে মাথায় রাখবেন গোপালের প্রিয় খাবারগুলির মধ্যে রয়েছে মাখন মিছরি ননি নাড়ু তালের বড়া ক্ষীর রাবড়ি মালপুয়া ইত্যাদি এছাড়াও আপনি গোপালের জন্য অন্ন এবং পিঠে পুলি রান্না করে ভোগ হিসাবে সাজিয়ে দিতে পারেন বা নিবেদন করতে পারেন প্রথমেই শ্রী গণেশের পূজা করতে হবে ওম গণেশায় নামাহা এই মন্ত্র উচ্চারণ করে গণেশকে ফুল এবং অর্ঘ্য নিবেদন করুন এরপর কিছুক্ষণ ধ্যান করুন যাতে মন শান্ত থাকে এরপর প্রদীপ ধূপ ইত্যাদি জ্বালিয়ে শ্রীকৃষ্ণের সামনে প্রার্থনা করুন ওম নম ভগবতে বাসুদেবায় দেবায় এই মন্ত্র উচ্চারণ করতে করতে ফুল এবং তুলসীপত্র ভগবানের চরণে নিবেদন করুন শ্রীকৃষ্ণের পূজার সময় শঙ্খধ্বনি এবং ঘণ্টা অবশ্যই বাজাবেন এরপর ফল মিষ্টি এবং অন্যান্য খাদ্য অর্পণ করতে হবে প্রার্থনা শেষে কিছুটা জল ছিটিয়ে দিতে হবে এইভাবে পূজা সম্পন্ন হয়ে যাবার পর ভগবান শ্রীকৃষ্ণের বীজ মন্ত্র ওম ক্লীম কৃষ্ণায় নামাহা। এই মন্ত্রটি মনে মনে একশো আটবার উচ্চারণ করুন এছাড়াও শ্রীকৃষ্ণের প্রার্থনার মন্ত্র ওম নম ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটিও আপনি মনে মনে জপ করতে পারেন এই দিন ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য গীতা থেকে যে কোনো একটি অধ্যায় শ্লোক এবং অনুবাদ সহ পাঠ করুন এইভাবে পূজা সম্পন্ন করার পর জন্মাষ্টমীর ব্রত মাহাত্ম কথাটি একবার হলেও পাঠ করুন বা শ্রবণ করুন এখানে বলে রাখা প্রয়োজন ব্রত কথা পাঠ না করলে যে কোনো ব্রতই অসমাপ্ত থাকে প্রিয় শ্রোতা বন্ধুরা শ্রীকৃষ্ণের জন্মতিথি ভাদ্র মাসের শুক্লা অষ্টমীতেই জন্মাষ্টমী পালন করে থাকেন সনাতন ধর্মাবলম্বীরা তারা বিশ্বাস করেন পার্শ্ববিক শক্তি যখন সত্য সুন্দর এবং পবিত্রতাকে গ্রাস করতে উদ্যত হয় তখনই ধর্ম সংস্থাপনের জন্য ভক্তের প্রার্থনায় সারা দিয়ে ঈশ্বর স্বয়ং অবতার রূপে পৃথিবীতে আসেন স্বরগুণ অর্থাৎ শৌর্য বীর্য তেজ জ্ঞান শ্রী এবং বৈরাগ্য সম্পন্ন পূর্ণ অবতার রূপে তিনি প্রকাশিত হন তাই আপনিও এই জন্মাষ্টমীর ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করুন এবং অন্যকে পালন করতে উৎসাহ দিন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি যদি কোনো প্রশ্ন বা মতামত আপনার মনে থাকে তাহলে নিচের কমেন্ট সেকশানে আমাকে জিজ্ঞাসা করতে পারেন আমি আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেব সকলে ভালো থাকুন সুস্থ থাকুন ভগবান শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ আপনার ওপরে সদা বর্ষিত হোক জয় শ্রীকৃষ্ণ